আমাদের এই পৃথিবীর জীবন যেন এক সুদীর্ঘ যাত্রা, যেখানে প্রতিটি শ্বাস, প্রতিটি কর্ম আমাদের চূড়ান্ত গন্তব্যের দিকে ঠেলে দেয়। আমরা সকলেই চাই এই যাত্রা সফল হোক, আমাদের প্রচেষ্টাগুলো সার্থক হোক, আর আমাদের আমলগুলো আল্লাহর দরবারে কবুল হোক। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কেন আমাদের এত পরিশ্রম, এত ইবাদত, এত ত্যাগ সত্ত্বেও জীবনে কাঙ্ক্ষিত পরিবর্তন আসে না? কেন আমাদের আমলগুলো যেন নিষ্প্রাণ মনে হয়, যার কোনো ফল আমরা দেখতে পাই না? এই প্রশ্নটি আমাদের মনে গভীর চিন্তা ও অস্থিরতা তৈরি করে, যা আমাদের আত্মাকে তার সত্যিকারের উদ্দেশ্য সম্পর্কে ভাবিয়ে তোলে। এর মূল কারণ লুকিয়ে আছে আত্মশুদ্ধির অভাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা আল্লাহর পথে সঠিক আদর্শ আর মানবিক ন্যায়ের কথা সকলের হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। প্রিয় শ্রোতা, আজ আমরা মানব জীবনের এক অতীব গুরুত্বপূর্ণ এবং গভীর বিষয় নিয়ে আলোচনা করব। আত্মশুদ্ধি না থাকলে আমল অকেজো হয় কেন? আমাদের জীবনের প্রতিটি আমল, প্রতিটি ইবাদত আল্লাহর সন্তুষ্টির জন্য নিবেদিত। সালাত, সাওম, জাকাত, হজ, প্রতিটি আমল ইহকাল ও পরকালের উন্নতির সোপান। কিন্তু এসব আমল তখনই পূর্ণতা লাভ করে যখন আমাদের অন্তর পরিশুদ্ধ থাকে। অন্তর যদি কলুষিত থাকে, তবে আমলগুলো যেন শুকনো পাতার মতো ঝরে পড়ে, আল্লাহর কাছে যার কোনো মূল্য থাকে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, যেদিন ধন সম্পদ ও সন্তান সন্ততি কোনো কাজে আসবে না, তবে যে ব্যক্তি সুস্থ অন্তর নিয়ে আল্লাহর কাছে আসবে সে ছাড়া। সূরা আশ-শুরা আয়াত আটাশি থেকে উনানব্বই। এই আয়াতটি স্পষ্টভাবে বুঝিয়ে দেয়, কিয়ামতের দিন আমাদের সম্পদ বা সন্তান সন্ততি নয়, বরং একটি বিশুদ্ধ ও পরিশুদ্ধ অন্তরই আমাদের মুক্তির কারণ হবে। একটি সুস্থ অন্তরই প্রকৃত আমলকে প্রাণবন্ত করে তোলে, তাকে আল্লাহর দরবারে গ্রহণযোগ্য করে তোলে। বস্তুত আত্মার পরিশুদ্ধি আমাদের সকল আমলের ভিত্তি। আত্মশুদ্ধি বলতে বোঝায় আত্মাকে সকল প্রকার মন্দ গুণাবলী থেকে মুক্ত করা এবং একে সৎ গুণাবলী দ্বারা সজ্জিত করা। রিয়া অর্থাৎ লোক দেখানো, অহংকার, হিংসা, বিদ্বেষ, লোভ, ক্রোধ এসব আত্মাকে কলুষিত করে। যখন একজন মানুষ সালাত আদায় করে লোক দেখানোর উদ্দেশ্যে, তখন তার সালাত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রিয়া করল, আল্লাহ তাকে রিয়া দ্বারা লাঞ্ছিত করবেন। সহিহ বুখারী হাদিস ছয় হাজার চারশো নিরানব্বই, খণ্ড সাত, পৃষ্ঠা একশো পাঁচ। এই হাদিসটি রিয়া ও অহংকারের ভয়াবহ পরিণতি সম্পর্কে আমাদের সতর্ক করে দেয়। আমলের পেছনে যদি ইখলাস না থাকে, তবে তা কেবল একটি শারীরিক অনুশীলনে পরিণত হয়, যা আল্লাহর সাথে সম্পর্কহীন।
এই রিয়া শুধু সালাতেই সীমাবদ্ধ নয়, বরং আমাদের প্রতিটি আমল, প্রতিটি ভালো কাজ, প্রতিটি দান সদকা যদি লোক দেখানো হয়, তবে তা আল্লাহর কাছে কোনো মূল্য রাখে না। কারণ আল্লাহ আমাদের নিয়ত দেখেন, আমাদের আন্তরিকতা দেখেন, আমাদের ভেতরের উদ্দেশ্য দেখেন। বাইরের চাকচিক্য বা মানুষের প্রশংসা তার কাছে তুচ্ছ। অহংকার আরেকটি মারাত্মক আত্মিক ব্যাধি যা আমলকে ধ্বংস করে দেয়। যখন একজন ব্যক্তি তার আমল বা জ্ঞান নিয়ে অহংকার করে, তখন সে নিজেকে আল্লাহর চেয়ে বড় মনে করে, যা শিরকের কাছাকাছি। আল্লাহ তাআলা কোনো অহংকারীকে ভালোবাসে না। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয় তিনি অহংকারীকে ভালোবাসেন না। সূরা আন-নাহল আয়াত তেইশ। এই আয়াতে আল্লাহ অহংকারকে প্রত্যাখ্যান করেছেন। অহংকার ব্যক্তিকে সত্য থেকে দূরে সরিয়ে দেয় এবং তার আমলের সওয়াব নষ্ট করে দেয়। একটি ছোট বীজ যেমন পানি ও মাটির অভাবে অঙ্কুরিত হতে পারে না, তেমনি আত্মশুদ্ধি ছাড়া আমলও ফলপ্রসূ হয় না। অহংকার ব্যক্তির মনকে এত কঠিন করে তোলে যে সে উপদেশ গ্রহণ করতে পারে না, নিজেকে অন্যের চেয়ে শ্রেষ্ঠ মনে করে এবং নিজেকে শুধরানোর পথ থেকে বিচ্যুত হয়। এই অহংকারী ইবলিশকে আল্লাহর আনুগত্য থেকে বের করে দিয়েছিল। তাই আমলকে ফলপ্রসূ করতে হলে বিনয় ও নম্রতার গুণ অর্জন করা অপরিহার্য। হিংসা ও বিদ্বেষ আমলকে অকেজো করে দেয়। যখন একজন ব্যক্তি অন্যের প্রতি হিংসা পোষণ করে, তখন তার অন্তর অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। হিংসা নেক আমলকে খেয়ে ফেলে, যেভাবে আগুন কাঠকে খেয়ে ফেলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা হিংসা থেকে বেঁচে থাকো, কারণ হিংসা নেক আমলকে এমনভাবে খেয়ে ফেলে যেমন আগুন কাঠকে ভস্মীভূত করে। সুনানে আবু দাউদ হাদিস চার হাজার নয়শো তিন, খণ্ড চার, পৃষ্ঠা তিনশো উনিশ। এই হাদিসটি হিংসার মারাত্মক প্রভাব সম্পর্কে আমাদের সচেতন করে। একটি হিংসাপরায়ণ অন্তর আল্লাহর কাছে গ্রহণীয় হয় না, ফলে তার আমলও নিষ্ফল হয়ে যায়। হিংসা কেবল অপরের অমঙ্গলই কামনা করে না, বরং নিজের আমলকেও ধ্বংস করে দেয়। যে অন্তর হিংসা ও বিদ্বেষ পূর্ণ থাকে, সে অন্তর কখনো আল্লাহর রহমত ও বরকত লাভের উপযুক্ত হতে পারে না। আত্মশুদ্ধির অভাবে আমল অকেজো হওয়ার আরেকটি কারণ হল আল্লাহর প্রতি আন্তরিকতার অভাব। যখন আমাদের আমল শুধু আনুষ্ঠানিকতা বা অভ্যাসগত হয়ে যায়, তখন তাতে আল্লাহর সংযোগ থাকে না। আত্মশুদ্ধি হল সেই গভীর আত্মার পর্যবেক্ষণ যা আমাদের আমলের উদ্দেশ্য পরিশুদ্ধ করে। আমরা কি কেবল সমাজের চোখে ভালো হওয়ার জন্য আমল করছি, নাকি সত্যি আল্লাহর সন্তুষ্টির জন্য? এই প্রশ্নটি আমাদের আত্মাকে জাগিয়ে তোলে এবং আমাদের আমলের পেছনে থাকা উদ্দেশ্যকে স্পষ্ট করে দেয়। যদি আমাদের উদ্দেশ্য শুধুমাত্র দুনিয়াবি লাভ বা মানুষের প্রশংসা অর্জন হয়, তবে সে আমল আল্লাহর কাছে পৌঁছাতে পারে না। আত্মশুদ্ধির প্রক্রিয়া আমাদের অন্তরকে আল্লাহর ভালোবাসা সিক্ত করে তোলে। যখন অন্তর আল্লাহর ভয়ে, তার প্রতি ভালোবাসা এবং তার উপর পূর্ণ ভরসায় ভরে ওঠে, তখন প্রতিটি আমল প্রাণবন্ত হয়ে যায়। সালাতে আমরা আল্লাহর সাথে সরাসরি কথা বলার আনন্দ অনুভব করি।
সাওমে আমরা আল্লাহর আদেশ পালনে তৃপ্তি পাই এবং দান সাদগায় আমরা আল্লাহর পথে ব্যয় করার শান্তি অনুভব করি। এই আন্তরিকতা আসে একমাত্র আত্মশুদ্ধির মাধ্যমেই। এই পরিশুদ্ধি আমাদের প্রতিটি কাজে ইখলাস নিয়ে আসে, যা আমাদের আল্লাহর কাছে প্রিয় করে তোলে। আত্মশুদ্ধি মানে কেবল মন্দ গুণাবলী থেকে মুক্ত নয়, বরং উত্তম গুণাবলী যেমন ধৈর্য, কৃতজ্ঞতা, তাকওয়া, সততা, ক্ষমা এবং পরোপকারিতা দ্বারা আত্মাকে সজ্জিত করা। যখন এই গুণাবলী আমাদের চরিত্রে ধারণ করি, তখন আমাদের আমলগুলি কেবল আনুষ্ঠানিকতার মধ্যে সীমাবদ্ধ থাকে না, বরং তা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিফলিত হয়। একজন সত্যবাদী মানুষ যখন কোনো ইবাদত করে, তখন তার সত্যবাদিতা তার ইবাদতের ওজন বাড়িয়ে দেয়। একজন ধৈর্যশীল ব্যক্তি যখন বিপদে ধৈর্য ধারণ করে, তখন তার এই ধৈর্যের গুণ তার আমলকে আরও মহিমান্বিত করে তোলে। তাহলে কিভাবে আমরা আত্মশুদ্ধি লাভ করব? এর জন্য কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ রয়েছে। এক, তওবা ও ইস্তেগফার। প্রতিনিয়ত আল্লাহর কাছে আমাদের ভুল ত্রুটির জন্য ক্ষমা চাওয়া এবং তওবা করা। এটি অন্তরকে পরিষ্কার করে এবং আমাদের আল্লাহর কাছে ফিরে আসার সুযোগ করে দেয়। একটি খাঁটি তওবা অতীতের সকল পাপকে মুছে ফেলে এবং নতুন করে শুরু করার সুযোগ করে দেয়। দুই, কোরআন ও সুন্নার অনুসরণ করা। কোরআন ও সুন্নার জ্ঞান অর্জন করা এবং সে অনুযায়ী জীবন পরিচালনা করা। কোরআন আমাদের আত্মার জন্য পথ নির্দেশক, আর সুন্নাহ আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ আদর্শ। প্রতিদিন কোরআন তেলাওয়াত করা এবং তার অর্থ অনুধাবন করার চেষ্টা করা আমাদের আত্মাকে আল্লাহর কালামের আলোয় আলোকিত করে। হাদিসের জ্ঞান অর্জন করা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী জীবন গড়ার পথ দেখায়। তিন, আল্লাহর জিকির। বেশি বেশি আল্লাহর জিকির করা, যা অন্তরকে প্রশান্ত করে এবং আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করে তোলে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, জেনে রাখো, আল্লাহর জিকির দ্বারাই অন্তরসমূহ প্রশান্ত হয়। সূরা রাদ আয়াত আঠাইশ। এই আয়াতে আল্লাহর জিকিরের মাধ্যমে আত্মার প্রশান্তি লাভের কথা বলা হয়েছে। জিকির আমাদের অন্তরকে আল্লাহর স্মরণে ব্যস্ত রাখে, ফলে কুচিন্তা ও শয়তানের ওয়াসওয়াসা থেকে আমরা সুরক্ষিত থাকি। চার, আত্মপর্যালোচনা। নিয়মিত নিজেদের ভুল ত্রুটিগুলো পর্যালোচনা করা এবং সেগুলো সংশোধনের চেষ্টা করা। এটি আমাদের আত্মাকে জাগ্রত রাখে এবং আমাদের উন্নতির পথে পরিচালিত করে। ঘুমানোর আগে নিজেদের দিনের কর্মগুলো বিশ্লেষণ করা এবং ভালো কাজের জন্য আল্লাহর শুকরিয়া আদায় করা এবং মন্দ কাজের জন্য তওবা করা আত্মশুদ্ধির একটি গুরুত্বপূর্ণ অংশ। পাঁচ, নেককারদের সহচর্য। সৎ ও নেককার মানুষদের সাহচর্য গ্রহণ করা, যারা আমাদের আল্লাহর পথে চলতে উৎসাহিত করবে এবং মন্দ কাজ হতে বিরত থাকতে সাহায্য করবে।
একজন ভালো বন্ধু আয়নার মতো, সে আমাদের ভুলগুলো ধরিয়ে দেয় এবং আমাদের সঠিক পথে চলতে সাহায্য করে। ছয়, দোয়া করা। আল্লাহর কাছে সাহায্য চাওয়া, যেন তিনি আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে দেন এবং আমাদের আমলগুলো কবুল করেন। দোয়াই হলো মুমিনের অস্ত্র। আল্লাহর কাছে আন্তরিকভাবে চাইতে থাকলে তিনি অবশ্যই আমাদের প্রতি অনুগ্রহ করবেন এবং আমাদের অন্তরকে পরিশুদ্ধ করে দেবেন। আত্মশুদ্ধি ছাড়া আমলগুলো নিষ্প্রাণ ও অকেজো হয়ে যায়, কারণ আল্লাহ আমাদের বাইরের রূপ দেখেন না, বরং আমাদের অন্তরের অবস্থা দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের শরীর ও তোমাদের চেহারা দেখেন না, বরং তিনি তোমাদের অন্তর ও তোমাদের আমল দেখেন। সহিহ মুসলিম হাদিস দুই হাজার পাঁচশো চৌষট্টি, খণ্ড ছয়, পৃষ্ঠা একশো চৌচল্লিশ। এই হাদিসটি স্পষ্ট করে দেয় যে আমাদের বাহ্যিক আমল নয়, বরং আমাদের অন্তরের ইখলাস ও পরিশুদ্ধতাই আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ। একটি পরিশুদ্ধ অন্তরই সকল নেক আমলের মূল ভিত্তি। যখন অন্তর পরিষ্কার হয়, তখন আমলগুলো সুন্দর ও গ্রহণযোগ্য হয়ে ওঠে। আত্মার পবিত্রতা আমাদের আমলকে আল্লাহর কাছে মূল্যবান করে তোলে। প্রিয় শ্রোতা, আসুন আমরা আমাদের অন্তরকে সকল প্রকার আত্মিক ব্যাধি থেকে মুক্ত করি এবং আত্মশুদ্ধির এই মহৎ যাত্রায় নিজেদেরকে বিলিয়ে দেই। আমাদের প্রতিটি আমল যেন আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, লোক দেখানোর জন্য নয়। আমাদের আত্মা যেন প্রশান্ত হয় আল্লাহর জিকিরে এবং আমাদের জীবন যেন আলোকিত হয় কুরআন ও সুন্নাহর আলোকে। আমাদের আমলগুলো যেন নিছক আনুষ্ঠানিকতা না হয়, বরং তা যেন আত্মার গভীরতম কোণ থেকে উৎসারিত আল্লাহর প্রতি ভালোবাসা ও আনুগত্যের প্রকাশ হয়। যখন আমাদের অন্তর পরিশুদ্ধ হবে, তখন আমাদের প্রতিটি শ্বাস, প্রতিটি চিন্তা, প্রতিটি পদক্ষেপ আল্লাহর সন্তুষ্টির পথে পরিচালিত হবে, আর আমাদের আমলগুলো সত্যি সার্থক ও ফলপ্রসূ হবে। হে আল্লাহ, তুমি আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে দাও, আমাদের অন্তরকে তোমার ভালোবাসায় পূর্ণ করো এবং আমাদের আমলগুলোকে তোমার দরবারে কবুল করো। আমাদের রিয়া, অহংকার, হিংসা ও সকল প্রকার আত্মিক ব্যাধি থেকে রক্ষা করো। আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে তোমার সন্তুষ্টি অর্জনের তৌফিক দান করো। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজ Ummah Kantho-তে ফলো করুন। জাযাকাল্লাহু খায়রান।